নমস্কার, আজকে সাপ্তাহিক রাশি বলে আলোচনা করব। সাপ্তাহিক রাশি বলতে এক তারিখ থেকে সাত তারিখ, অর্থাৎ পয়লা এপ্রিল টু সেভেন্থ এপ্রিল। তার আগে বলে রাখি গ্রহ রাশির সিচুয়েশনটা। এক তারিখে বুধ থাকবে মেষের ঘরে বৃহস্পতির সাথে জুতি হয়ে, তারপরে আবার চলে যাবে মীন রাশিতে, কিন্তু তখন বুধ কিন্তু কন্টিনিউ তখন বক্রি হয়ে যাবে, বুধ বক্রি হবে এবং শনি কিন্তু তার নক্ষত্র চেঞ্জ করবে। এর আগে এই প্রোগ্রামটা কিন্তু আমি মাসিক রাশি বলে দিয়ে দিয়েছি কোন কোন গ্রহ ট্রানজিট। সিক্সথ এপ্রিল শনি তার নক্ষত্র চেঞ্জ করবে তিনটে পঞ্চান্ন অর্থাৎ বিকেল তিনটে বাজে শতভিষা নক্ষত্রে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যাবে। আমি কিন্তু এটা নিয়ে প্রোগ্রাম দেওয়া রয়েছে। আবার শুক্র যাবে আপনার একত্রিশ তারিখে, শুক্র একত্রিশ তারিখে যাবে কোথায়? মীন রাশিতে, অর্থাৎ রবির সাথে সংযুক্তি তৈরি হবে চারটে চুয়ান্ন পিএম, অর্থাৎ বিকেল চারটে কুম্ভ থেকে মিনে চলে যাবে। এই যে তিনটে গ্রহ আমি বললাম এই সপ্তাহে চেঞ্জ হবে, তার উপর এবং চন্দ্রের সিচুয়েশনটা হবে আপনার চন্দ্র চলে যাবে ধনু রাশি, চন্দ্র সেই সময় থাকবে ধনু রাশিতে। এই সিচুয়েশনে মানে বারো রাশির কি এফেক্ট হবে সেটাই আমাদের আজ আলোচনার বিষয়বস্তু। এক তারিখ থেকে সাত তারিখ এই যে মীন রাশিতে কিন্তু শুক্র, সূর্য এবং রাহু কিন্তু জুতি তৈরি হচ্ছে। তা সূর্য, শুক্র আর রাহু জুতি তৈরি হওয়াতে বারো রাশির ক্ষেত্রে কিন্তু পজিটিভ আর নেগেটিভ এফেক্ট কিন্তু পড়বে। কেন সূর্য আর শুক্র যখন জুতি তৈরি হচ্ছে তখন কোনো কোনো জায়গায় দারিদ্র দোষ তৈরি হবে, দারিদ্র দোষের এফেক্টটা দেবে আর ভালো এফেক্টও দেবো কিন্তু। আবার যারা শুক্রের জাতক তাদের শরীরটা একটু ডিস্টার্ব হবে কিন্তু। আমি হয়তো ইন ডিটেল যখন আলোচনা তখন বলবো। আবার শুক্র রাহু যখন জুতি তৈরি হয় তখন একটু নেগেটিভ, আবার সূর্য আর রাহুর যখন জুতি তৈরি হচ্ছে তখন কিন্তু গ্রহণ দোষ তৈরি হচ্ছে। সুতরাং এই জিনিসগুলো আপনাদের কিন্তু মাথায় রাখতে হবে যে এই অ্যাস্ট্রোলজিতে এই বিচারটা, আমি আমার একটা ছোট প্রোগ্রাম দিয়েছি সেটা শুনবেন, যে অ্যাস্ট্রোলজিতে অ্যাকচুয়ালি তার ইনার ব্যাপারটা নিয়ে আলোচনা করেছি, অবশ্যই সেখানে শুনে দেখবেন, ভালো লাগবে আপনাদের। যে আজকে বলি বারো রাশির প্রথম সাইন হচ্ছে মেষ রাশি। মেষ রাশি কিন্তু এই সপ্তাহ শরীরটা নিয়ে একটু কিন্তু আপনাকে ডিস্টার্ব ফিল করতে হবে, বিশেষ করে পেটের প্রবলেম বা কোনো চোট আঘাতের প্রবলেম, হিচকা লেগে যাওয়া, এরকম একটা কোনো প্রবলেম হতে পারে। এবং আপনি এই সপ্তাহে কিন্তু কোথায় ইনভেস্ট করলে লাভবান হবেন, কিন্তু কারোর সাথে অবশ্যই সেটা একটু কনসাল্ট করে নেবেন। ফ্যামিলির লোকের সাথে কোনো কারণে আপনার একটু বাদ বিবাদ হতে পারে, বিশেষ করে আপনি যদি মানে বিবাহিত হন আপনার লাইফ পার্টনার সাথে মাঝে একটু প্রবলেম হতে পারে এবং জীবনসাথী আপনার যে লাইফ পার্টনার তার ইচ্ছা পূরণ করতে গিয়ে আপনাকে হয়তো অনেকটাই চাপে পড়তে হতে পারে। কোথাও হয়তো আপনার একসাথে যেতে পারেন এবং কোথাও যেতে হলে কিন্তু সাবধান, রাস্তাঘাটে চলাফেরা করতে সাবধান, পড়ে গিয়ে চোট লাগতে পারে। সন্তানকে নিয়ে একটু টেনশন হতে পারে, সন্তান আপনার মতবিরোধ মতভেদ করতে হতে পারে, সন্তানের সাথে কোনো একটু প্রবলেম হতে পারে, বাট এইটা নিয়ে একটু টেনশনে থাকবেন। নিজের শরীরটা নিয়ে ডিস্টার্ব, বিশেষ করে মানে লোয়ার পোর্শনটা নিয়ে আপনি একটু এই সপ্তাহে চাপে থাকবেন, বিশেষ করে রাস্তাঘাটে চলাফেরা করতে একটু সাবধানে চলবেন। অবশ্যই এই সপ্তাহে পারলে কোনো প্রতিষ্ঠিত মন্দিরে গিয়ে নিডি পার্সনকে কিছু দান করুন, বিশেষ করে খাবার জিনিস দিতে পারলে খুব ভালো হয়, সেটা যদি করতেন মঙ্গলবার আর বৃহস্পতিবার খুব ভালো হয় আপনার জন্য, শুক্রবার করতে পারলেও ভালো হবে। যাই হোক, এগুলো ওভারঅল আপনার প্রেডিকশন চন্দ্ররাশির উপর বেস করে আপনাদের এর আগেও বলেছি, যাদের ডেট অফ বার্থ নেই তারা নিশ্চিন্তে আমার কাছে আসতে পারেন। কেননা বারবার বলছি হাতটা হচ্ছে আমাদের মেন জিনিস, হাত যদি না দেখা যায় অ্যাস্ট্রোলজি প্রপার বিচার দেওয়া যায় না। কারণ হাতটা আর মুখটা, কেননা হোরা সিস্টেম একটা বিচার হয়, যখন আপনি এন্ট্রি নিচ্ছে সেটা একটা বিচার হয়, সেগুলো অনেক ভাই অনেক ভার্স বিচার। যাই হোক, যাদের ডেট অফ বার্থ নিশ্চিন্তে আসবেন। যারা ভাবছেন পার্থ কাছে এতদূর যাবো কি করে, নিয়ে কোনো চিন্তা করবেন না, তারা অনলাইনে প্রেডিকশন নিতে। কিন্তু বারবার বলছি আমার বুকিং নয়, ফোন করে নেবেন। আর অনেকের কনফিউশন, আমি আদৌ তন্ত্র ব্যাপারটা জানি কিনা। আমার তন্ত্র হচ্ছে আমার রক্তে, তন্ত্র হচ্ছে আমার ফ্যামিলি বংশ পরম্পরা, কারণ আমাদের এটা সেই গুরু দীক্ষা ব্যাপারটা ছিল। যাই হোক, এগুলো আমি মিডিয়াতে ডিসকাশন করি না। তন্ত্র নিয়ে কেন আলোচনা করি? তন্ত্র হচ্ছে গুপ্তবিদ্যা, গুহ্যবিদ্যা, এগুলো মিডিয়াতে আলোচনার ব্যাপার নয়। যোগ্য মায়ের ছবি এসব দেখানো হচ্ছে মানে বিজনেসের ট্যাক্স, যেগুলো আমি এগুলো করতে চাই না। আর যারা মনে করেন আমরা এতদিন দিন ধরে আমাকে যারা দেখেছেন, মিডিয়াতে দেখেছেন বা বা অন্য কোনোভাবে যে আমাকে যারা দেখেছেন, তাদেরকে একটাই বলছি যে ওই দেখে দর্শন দিয়ে কাউকে বিচার করবেন না, মানুষের আগে জিনিসটা যাচাই করে নেবেন, তারপরে তাকে তার সম্বন্ধে বিচার করবেন। আর অ্যাস্ট্রোলজি আর অ্যাস্ট্রোলজার্স, অ্যাস্ট্রোলজি আর অ্যাস্ট্রোলজার দুটো গুলিয়ে ফেলবেন না। অনেক অ্যাস্ট্রোলজার ভুল হতে পারে, অ্যাস্ট্রোলজি কিন্তু ভুল নয়। যাই হোক, অনেক কিছু হয়তো বললাম, ক্ষমা করে দেবেন নিজেদের মনে করে। আর ভালো লাগলে অবশ্যই লাইক করেন, সাবস্ক্রাইব, নোটিফিকেশনটা অন করেন সারা সপ্তাহ সারাটা দিন। আর দৈনিক রাশিফল, মাসিক রাশিফল সবই দেওয়া রয়েছে এবং সমস্ত ট্রানজিট দেওয়া রয়েছে, অবশ্যই এগুলো ফলো করলে অনেক কিছু জানতে। আজ নমস্কার, সবাই ভালো থাকুন।